কোন বিভাগে কবে ভাতা দেবে এ সংক্রান্ত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, সুবর্ণ খবরের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই সুবর্ণ স্বাগতম। আপনারা অনেকেই প্রতিবন্ধী ভাতার জন্য এখনো পর্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাই আপনাদের অনুরোধের ভিত্তিতে এই ভিডিওটি রেকর্ড করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব কোন তারিখে কোন বিভাগে ভাতা দেওয়া হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, কারণ এই ধরনের ইন্টারেস্টিং তথ্য এবং ভাতা সংক্রান্ত সর্বশেষ আপডেট এই চ্যানেলে নিয়মিতই পাবলিশ করা হয়ে থাকে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা অনেকেই জানি বয়স্ক এবং বিধবা ভাতার টাকা দেওয়া প্রায় শেষ, তবে প্রতিবন্ধী ভাতার টাকা এখনও বেশিরভাগ মানুষ পাননি। অসংখ্য দর্শক আমার কাছে ভাতা দেওয়ার স্পেসিফিক তারিখ জানতে চেয়েছেন, তাই আপনাদের অনুরোধের ভিত্তিতে ভিডিওটি বানাচ্ছি। ঢাকা ও চট্টগ্রাম বিভাগে প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে পনেরো থেকে উনত্রিশ তারিখের মধ্যে। সিলেট এবং খুলনা বিভাগে প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে বিশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে এবং রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও বরিশাল জেলায় বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে সকল প্রতিবন্ধী ভাতাভোগীর কাছে টাকা পৌঁছে দেওয়া হবে। প্রিয় দর্শক, আপনি যদি জানতে চান কোন জেলাতে কত তারিখে প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে, তাহলে আমি স্পেসিফিক জেলা অনুসারেও একটি ভিডিও তৈরি করতে পারি। যদি এই ভিডিওতে এক হাজার লাইক পড়ে তাহলে আমি কোন জেলায় কত তারিখে টাকা দেওয়া হবে সেই সংক্রান্ত ভিডিওটি তৈরি করব। সুপ্রিয় দর্শক, এই আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।